Paschim Medinipur জেলার ঘাটালের কোন্নগর এলাকার কলেজমোড় বাসস্ট্যান্ড ঘাটালের প্রাণকেন্দ্র। গুরুত্বপূর্ণ এই বাস স্ট্যান্ডের দুই ধারে সারি সারি দোকান রয়েছে। তাছাড়াও কলেজ পড়ুয়া থেকে আদালত যেতে হলে এই বাস স্ট্যান্ডে নামতে হয় যাত্রীদের। বিভিন্ন দূরপাল্লা রুটের গাড়ি চলে এই Bus stand দিয়েই। ব্যবসায়ী থেকে স্থানীয় মানুষের অভিযোগ, অথচ গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও অবহেলায় পড়ে রয়েছে এই Bus stand. বারবার পৌরসভাকে জানিয়েও কোনো কাজ হয়নি। সব থেকে বেশি সমস্যায় পড়েন মহিলা যাত্রী থেকে মহিলা ব্যবসায়ীরা, কেননা নেই কোনো শৌচালয়।
রাজ্য সরকার মোটামুটি Ghatal রাস্তাটা খুব সুন্দরভাবে করেছে, সব কিছু করেছে, প্রায় বছর দুয়েক হয়ে গেল। এখন পর্যন্ত যেটা মেন সমস্যা, এটা হচ্ছে ঘাটালের প্রাণকেন্দ্র এই কলেজ মোড়টা, ঠিক আছে। এখানে মেন সমস্যা হচ্ছে কোনো টয়লেট নেই। বিশেষ করে মহিলাদের তো অসুবিধা হয়, তাছাড়া পাশাপাশি যে সমস্ত বাচ্চাদার আছে তাদের তো অসুবিধা। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই ইমিডিয়েট যেন এখানে একটা টয়লেট করা হোক।
শৌচালয় নেই পাঁশকুড়া বাস স্ট্যান্ডে, কোনো মিউনিসিপ্যালিটি কোনো গুরুত্ব দিচ্ছে না। হ্যাঁ, বাইরে থেকে সব মহিলারা আসছে, তাদের কত অসুবিধা হচ্ছে। তারপরে এখানে প্রচুর দোকানদার আছে, তাদের অসুবিধা। এই সমস্ত নিয়ে মানে ইমিডিয়েট একটা পায়খানা বাথরুম এখানে করা দরকার, পয়সা দিয়ে হোক আর এমনি বিনা পয়সা হোক, সেটা যদি আমাদের মিউনিসিপ্যালিটি উদ্যোগ নেয় খুব ভালো হয়।
Ghatal পৌরসভা চেয়ারম্যান তুহিন কান্তি বেরা জানান, রাজ্য সড়ক সম্প্রসারণের সময় ভেঙে দেওয়া হয়েছে শৌচালয়, পাশে একটি অস্থায়ী শৌচালয় তৈরি করা হয়েছে। মানুষের সমস্যা হচ্ছে, খুব দ্রুত শৌচালয় তৈরি করে দেওয়া হবে। এখন দেখার মানুষের চাহিদাকে মান্যতা দিয়ে কত দ্রুত শৌচালয়ের ব্যবস্থা করে পৌর প্রশাসন।
শৌচালয় নেই এমনটা নয়, শৌচালয় ছিল এবং সুলভ শৌচাগার ছিল, খুব সুন্দর ছিল, কিন্তু পিডব্লিউডি রাস্তা করতে গিয়ে সেটা ডেস্ট্রয় করে দিয়েছে। কিন্তু আমরা প্রস্তুত ছিলাম না, তারপরেও আমাদের মেনে নিতে হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে টেম্পোরারি বিদ্যাসাগর স্কুল মাঠের পূর্ব প্রান্তে আমরা ড্রেনের উপর টেম্পোরারি শৌচালয় করে দিয়েছি। যদিও সেটা হয়তো ইনসাফিসিয়েন্ট বা হয়তো মানুষের প্রয়োজনের তুলনায় উপযুক্ত নয়, সেটা আমরা উপলব্ধি করছি। ইতিমধ্যেই আমরা আমাদের যে ঘড়ি টাওয়ার আছে এবং বাস মালিকদের যে যাত্রী প্রতীক্ষালয় আছে তার মাঝের যে অংশটা আমাদের মাপজোক হয়ে ডিপিআর তৈরি হয়ে গেছে। আমরা ওডিএফ এর পক্ষ থেকে একটি অত্যাধুনিক মডেলের শৌচাগার আমরা উপহার দেব মানুষদের।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।